এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু 2026-এ বিধানসভা নির্বাচনে মোট আসন সংখ্যা 294টি, ম্যাজিক ফিগার পেতে হবে 148টি। আমরা জেলা ভিত্তিক মুর্শিদাবাদে সংখ্যালঘু 22টি বিধানসভায় কোন দল কত আসন পাচ্ছে সম্ভবত তুলে ধরব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাম কংগ্রেস জোট সম্ভবত 14টি বিধানসভাতে জিততে পারে বলেই সম্ভবত মনে করছেন একেবারে বাম কংগ্রেস জোট, এমনটাই কিন্তু সূত্রের খবর। এবং অপরদিকে তৃণমূল, শাসক দল তৃণমূল 5টি আসনে জিততে পারে বা 5টি আসন পেতে পারে সম্ভবত। তবে কি হিন্দু ভোটই ফ্যাক্টর হবে? বিজেপি সম্ভবত মুর্শিদাবাদে 3টি আসনে এগিয়ে থাকতে পারে, এমনটাই কিন্তু ধরা হচ্ছে। এবং জঙ্গিপুরে সম্ভবত বিজেপি এবং মুর্শিদাবাদ বিধানসভা সম্ভবত বিজেপি এবং বড়ুয়া বিধানসভা সম্ভবত বিজেপি, এই তিনটিতে কিন্তু বিজেপির আসন পেতে পারে বলেই মনে করা হচ্ছে। কিন্তু দর্শক বন্ধু, আপনাদের জানিয়ে রাখি যে সংখ্যালঘু জেলায় কোন দল জিতবে এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ একদিকে রয়েছে শাসক দল তৃণমূল, অন্যদিকে রয়েছে বাম কংগ্রেস জোট এবং বিজেপি। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন রাজনৈতিক দল সংখ্যালঘু জেলাগুলিতে জিতবে তা কিন্তু সময়ের অপেক্ষা। অন্যদিকে যদি আমরা দেখি যে ইতিমধ্যেই কালীগঞ্জ বিধানসভায় ফলাফল কিন্তু বিধানসভা উপনির্বাচন হলো ইতিমধ্যেই এবং ফলাফল কিন্তু আমরা দেখলাম, সেখানে কিন্তু শাসক দল শেষ পর্যন্ত জয়ী হয়েছে। কিন্তু শাসক দল জয়ী হওয়ার পরেই যে চিত্র আমরা দেখলাম তা কিন্তু অত্যন্ত একেবারে ধিক্কার জানানোর মতন রাজনীতি। শাসক দলের যে দুর্নীতি না লক্ষ্মীর ভাণ্ডার প্রভাব পড়বে সংখ্যালঘু জেলায়, কিন্তু কালীগঞ্জ বিধানসভায় ভোট পরবর্তী যে সন্ত্রাস আমরা দেখলাম এবং শাসক দলের সন্ত্রাস, তা কিন্তু যথেষ্ট ধিক্কারজনক। ছোট্ট তামান্না, তাকে কিন্তু বোমার আঘাতে প্রাণত্যাগ করতে হলো। এবং বাম কংগ্রেস কি সেই রকম প্রভাব ফেলতে পারবে কি এই মুর্শিদাবাদ জেলায়? মহিলা ভোট তৃণমূলে যাচ্ছে, অতএব পুরুষ ভোট বিরোধীরা পাচ্ছে, তাহলে ম্যাজিকটা কিন্তু অন্যতম হতেই পারে। কিন্তু দেখা যাচ্ছে যে এবারে কিন্তু আস্তে আস্তে মানুষের মনে বাম কংগ্রেস জোট যথেষ্ট জায়গা করে নিতে সক্ষম হচ্ছে। যদি আমরা দেখি 2021-এর তুলনায় 2024-এ বিধানসভার ভোট এবং 2024-এ লোকসভা ভোটে বাম কংগ্রেস জোটের বাম কংগ্রেস জোটের ঝুলিতে কিন্তু ভোটের শতাংশ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এবং 2025-এ যদি আমরা দেখি যে এই যে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনেও কিন্তু বাম কংগ্রেসের ভোটের শতাংশ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সুতরাং বলা যাচ্ছে যে যেভাবে বাম কংগ্রেস জোট একসাথে জোট করে লড়াই করছে, সঙ্গে যদি আইএসএফও যদি একসাথে জোট করে, তাহলে কিন্তু একটা মহাজোট তৈরি হলে শাসক দল অনেকটাই চাপের মুখে পড়তে পারে বলেই মনে করা হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে সংখ্যালঘু জেলাগুলো যদি আমরা দেখি, মুর্শিদাবাদ, মালদা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলাগুলিতে কোন দল জিতবে সেটাও কিন্তু সময়ের অপেক্ষা। বাম কংগ্রেস জোট যদি একসাথে লড়াই করে তাহলে কিন্তু ভালো ফলাফল বা ভোটের শতাংশ অনেকটাই বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং এই মুর্শিদাবাদ জেলায় কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। কিন্তু শাসক দলের যে পরিমাণ দুর্নীতি, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু মানুষের মনে যেভাবে প্রভাব ফেলেছে, সেভাবে বলতে গেলে এই মুর্শিদাবাদ জেলায় তারও কি প্রভাব দেখা যাবে 2026-এ? অন্যদিকে যদি আমরা দেখি যে শাসক দলের দুর্নীতি থেকে শুরু করে শাসক দল যেভাবে একের পর এক অন্যায় করেই চলেছে এবং নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, প্রশাসন যেভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, তাতে করে মানুষ যদি একজোট হয় তাহলে কিন্তু একেবারে সময়ের অপেক্ষা বদলে যাওয়ার। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও একবার জানিয়ে রাখি যে এই যে মুর্শিদাবাদ জেলায় 2026-এ বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে বলেই সম্মত, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্য রাজনৈতিক মহলে। এবং 294টি আসনের মধ্যে ম্যাজিক ফিগার পেতে হবে 148টি। সেদিক থেকে আমরা জেলাভিত্তিক যদি আমরা দেখি জনমত সমীক্ষা, সেখানে দেখা যাবে যে এই 22টি মুর্শিদাবাদের 22টি বিধানসভার মধ্যে বাম কংগ্রেস জোট সম্ভবত 14টি আসনে জিততে পারে বা এগিয়ে থাকতে পারে বলে সম্ভবত মনে করা হচ্ছে। আজকের মতন এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।